আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, উচ্চতর গণিত একষট্টি পৃষ্ঠার সাত নং এ আজকের ক্লাসে আমি চ এবং বরিকার্য দুটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিব। তো যারা আগের ক্লাসের ভিডিওগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। ছ নম্বরে ডাকে লেখা আছে fifteen x square plus twenty two x y minus twenty four y whole square minus x plus twenty four y minus six. চলো এই অঙ্কটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিই।
প্রথমে দাগটা লিখে নিলাম fifteen x square plus two x y minus twenty four y square minus x plus twenty four y minus six. এবার লক্ষ্য করো, প্রথম পদ ফিফটিন এক্স স্কোয়ার লিখে নিলাম, প্লাস টু এক্স ওয়াই তাই লিখে নিলাম, মাইনাস এই যে মাইনাস এক্স এ পাশে লিখেছি মাইনাস এক্স, এবার এখানে মাইনাস ছিল এই মাইনাসটা এখানে বসিয়েছি। এবার এই এই পদটি আর এই যে দুটি পদ আমরা ব্র্যাকেটের ভিতরে লিখব। এবার ব্র্যাকেটের ভিতরে লিখতে গেলে এই চিহ্নের পরিবর্তন ঘটে যাবে, এই চিহ্ন দ্বারা এই চিহ্নগুলোকে পূরণ করতে হবে। তো টোয়েন্টি ফোর ওয়াই স্কোয়ার, এবার প্লাস ছিল, প্লাস আর মাইনাসে পূরণ করলে মাইনাস হবে, টোয়েন্টি ফোর ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস সিক্স। তো এবার নিচে লক্ষ্য করো fifteen x square plus x into এখানে টু এক্স ওয়াই আর এখানে এক্স রয়েছে, এই দুটি থেকে আমরা এক্স কমন নিতে পারি। তো এক্স যদি কমন নিই এখানে টু ওয়াই থাকবে, টু ওয়াই লিখে নিলাম, মাইনাস মাইনাস চিহ্ন দিয়ে এখানে যেহেতু এক্স থাকবে না তাই এখানে ওয়ান বসিয়েছি, মাইনাস এই যে মাইনাস চিহ্ন বসিয়েছি। এখানে লক্ষ্য করো প্রত্যেকটি সংখ্যা এখানে সিক্স দ্বারা বিভাজ্য, তাই আমরা এখানে সিক্স কমন নিয়েছি। সিক্স দিয়ে যদি টোয়েন্টি ফোরকে আমরা ভাগ করি তাহলে ফোর পাবো, এই যে ফোর বসিয়েছি, ওয়াই স্কোয়ার ছিল ওয়াই স্কোয়ার বসিয়েছি, মাইনাস চার ছয় চব্বিশ মানে ফোর হবে এখানে ফোর, আর এখানে ওয়াই ছিল ওয়াই বসিয়েছি, প্লাস প্লাস চিহ্ন দিয়ে ছয়কে ছয় দ্বারা ভাগ করলে এক হবে তাই ওয়ান লিখেছি। পরের লাইনে লক্ষ্য করো ফিফটিন এক্স স্কোয়ার লিখে নিলাম, প্লাস চিহ্ন বসিয়ে নিলাম, এবার x into two y minus one হুবহু তাই লিখে নিলাম, মাইনাস সিক্স। এবার এখানে ফোর ওয়াই স্কোয়ার আর মাইনাস ফোর ওয়াই, এবার তো এখানে ফোর ওয়াই স্কোয়ার থেকে ফোর ওয়াই যদি আমরা মাইনাস করি তাহলে এখানে আরেকটি ফোর ওয়াই থাকবে, ফোর ওয়াই প্লাস ওয়ান থাকবে। এটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি টু ওয়াই মাইনাস ওয়ান বাইরে হোল স্কোয়ার দিয়েছি, আবার স্কোয়ার দিয়ে পূরণ করলে আবার ফোর ওয়াই হবে। নিচের লাইনে লক্ষ্য করো ফিফটিন এক্স স্কোয়ার লিখে নিলাম, প্লাস একটা জিনিস লক্ষ্য করো এখানে টু ওয়াই মাইনাস ওয়ান সমান পি ধরি, তো এখানে X into two Y minus one ছিল, এটাকে আমরা পি ধরেছি, তো পি ধরে এক্স পি লিখেছি, মাইনাস সিক্স, এবার এটাকে আমরা পি ধরেছি, পির উপর হোল স্কোয়ার হবে, তো পির উপরে হোল স্কোয়ার বসিয়েছি। পরের লাইনে দেখো ফিফটিন এক্স স্কোয়ার প্লাস বসিয়েছি, এবার X P minus six P square, এটাকে যদি আমরা মিডিল টার্ম করি তাহলে প্লাস টেন পি এক্স থেকে যদি আমরা নাইন পি এক্স মাইনাস করি তাহলে এক্স পি পাবো। সামনে যেহেতু প্লাস আছে তাই এখানে প্লাস বসিয়েছি, তো minus six P whole square. এবার প্রথম দুটি থেকে যদি আমরা কমন নেই, এখানে ফিফটিন এক্স স্কোয়ার আর টেন পি এক্স, এটাকে ফাইভ দ্বারা বিভাজ্য, যেহেতু ফাইভ দ্বারা ভাগ যাবে তাই ফাইভ দিয়ে তিন পাঁচা পনেরো মানে থ্রি, আর এখানে এক্স ছিল দুইটি আর এখানে এক, একটি এক্স, তাই একটি এক্স কমন নিয়েছিলাম, এখানে একটি এক্স থাকবে তাই থ্রি এক্স প্লাস চিহ্ন বসিয়েছি। ফাইভ দ্বারা যদি টেনকে আমরা ভাগ করি তাহলে টু পাবো, এই যে টু, আর এখানে একটি পি রয়েছে, পি বসিয়েছি, এক্স তো আগেই কমন নিয়ে গেছিলাম, মাইনাস, এবার এই দুটি থেকে আমরা কমন নিতে পারি, এই নাইন থ্রি দ্বারা বিভাজ্য এবং সিক্সও থ্রি দ্বারা বিভাজ্য, তো থ্রি কমন নিতে পারি, এখানে পি আছে একটি, এখানে পি দুইটি, তো একটি পি কমন নিতে পারি, এখানে একটা থ্রি থাকবে এবং এক্স থাকবে, তো থ্রি এক্স লিখেছি, ব্র্যাকেটের ভিতরে এই চিহ্ন আর ব্র্যাকেটের বাইরে চিহ্ন পূরণ হয়ে এখানে প্লাস হয়েছে, তো থ্রি দ্বারা সিক্সকে যদি আমরা ভাগ করি তাহলে টু পাবো, টু, আর এখানে একটা পি কমন নিয়েছিলাম আর একটা পি রয়েছিল, তাহলে থ্রি মানে টু পি। আবার নিচের লাইনে দেখো ব্র্যাকেটের ভিতরে যে দুটি রয়েছে three X plus two P আর এখানে three X plus two P, দুটি থেকে আমরা একটি কমন নিয়েছি three X plus two P. এবার ব্র্যাকেটের বাইরে ছিল ফাইভ এক্স আর এখানে ছিল মাইনাস থ্রি, তা আমি আলাদাভাবে ব্র্যাকেট দিয়ে লিখেছি five X minus three P. এবার থ্রি এক্স লিখে নিলাম, প্লাস টু বসিয়ে নিলাম, পির মান আমরা আগে যা ধরেছিলাম টু ওয়াই মাইনাস ওয়ান এটা লিখে নিলাম। এ পাশে আমরা five X minus three into পির মান আমরা বসিয়ে নিলাম টু ওয়াই মাইনাস ওয়ান। এবার থ্রি এক্স প্লাস টু দিয়ে ব্র্যাকেটের টু ওয়াই মাইনাস ওয়ানকে আমরা গুণ করে নিলাম, দুই দুগুণে চার মানে ফোর, ফোর ওয়াই মাইনাস দুই কে দুই, টু বসে নিলাম। আবার সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, ফাইভ এক্স লিখে নিলাম, মাইনাস থ্রি দিয়ে টু ওয়াই এবং মাইনাস ওয়ানকে গুণ করে নিলাম, থ্রির সাথে টু গুণ করলে হবে সিক্স ওয়াই, আবার মাইনাসে আর মাইনাসে হবে প্লাস, থ্রির সাথে ওয়ান গুণ করলে হবে থ্রি। এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ছ নম্বর অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা বর্গীয় নম্বর অঙ্কের সমাধানটা করব। লেখা আছে fifteen x square minus twenty four y square minus six z square plus two x y minus x z plus twenty four y z. চলো এবার এটার উৎপাদকে বিশ্লেষণ সমাধানটা করে নিই।
প্রথমে বর্গীয় নাম্বার দিয়ে আমরা ডাকটা লিখে নিলাম, fifteen X square minus twenty four Y whole square minus six Z square plus two X Y minus X Z plus twenty four Y Z.
নিচে লাইনে লক্ষ্য করো আমরা fifteen x square minus twenty four y square minus six z square লিখে নিলাম। এখানে দেখো টু এক্স ওয়াই আছে, তো আমরা টোয়েন্টি এক্স ওয়াই থেকে যদি এইটিন এক্স ওয়াই মাইনাস করি তাহলে আবার পুনরায় আমরা এটাই পাবো, আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। মাইনাস, এখানে মাইনাস বসানো হয়েছে এক্স জেড, আমরা যদি টেন এক্স জেড থেকে plus nine x z minus করি তাহলে আবার পুনরায় আমরা মাইনাস এক্স জেড পাবো, কারণ বড় সংখ্যার চিহ্ন সামনের চিহ্ন মাইনাস রয়েছে। এবার টোয়েন্টি ফোর ওয়াই জেডকে আমরা যদি ভাঙিয়ে লিখি twelve y y z plus twelve y z, আমাদের কোনো সমস্যা হবে না, অঙ্কের মান বাড়বেও না প্লাস কমবেও না, শুধু আমরা অঙ্কটা সমাধান করার জন্য এভাবে আমরা ভাঙাতে পারি। পরের লাইনে দেখো করো ফিফটিন এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে এইটিন এক্স ওয়াই সামনে নিয়ে এসেছি, প্লাস নাইন এক্স জেড এখানে নিয়ে আসলাম, প্লাস টোয়েন্টি এক্স ওয়াই, এই যে টোয়েন্টি এক্স ওয়াই এখানে বসিয়েছি, minus twenty four y square, twenty four y square আমরা যেখান থেকে লিখালাম এখানে plus twelve x y z, twelve y z এখান থেকে আমরা এখানে লিখেছি, এবং minus ten x z plus twelve y z minus six z square, এই যে মাইনাস সিক্স জেড স্কোয়ার। একটু ডাকটাকে আমরা সাজিয়ে লিখলাম। এরপরে লাইনে লক্ষ্য করো এখানে প্রথম তিনটিতে প্রথম তিনটিতে আমরা থ্রি এক্স কমন নিতে পারি। দেখো এখানে এই ফিফটিন থ্রি দ্বারা বিভাজ্য, এইটিন থ্রি দ্বারা বিভাজ্য, নাইন থ্রি দ্বারা বিভাজ্য, প্রত্যেকটিতে এক্স রয়েছে, এখানে এক্স স্কোয়ার রয়েছে, তার মানে আমরা থ্রি এক্স কমন নিতে পারি। এখানে থ্রি এক্স কমন নিলে এখানে থাকবে ফাইভ এক্স, এখানে থাকবে সিক্স ওয়াই, এখানে থাকবে থ্রি জেড। তো তাই আমরা লিখে নিলাম, চিহ্ন জায়গায় চিহ্ন বসিয়ে নিলাম, আবার প্লাস চিহ্ন বসিয়ে নিয়ে আবার এখান থেকে এই তিনটি থেকে আমরা কমন নিতে পারি ফোর ওয়াই, কারণ এই এখানে তিনটি সংখ্যায় ফোর দ্বারা বিভাজ্য, চার পাঁচা কুড়ি ফাইভ, আর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, আমরা ওয়াই কমন নিতে পারি ফোর ওয়াই, আর এখানে থাকবে ফাইভ এক্স, এখানে থাকবে সিক্স ওয়াই, আর এখানে থাকবে থ্রি জেড। তো তাই আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখে নিলাম, আবার এখানে মাইনাস চিহ্ন বসিয়ে নিলাম। আবার এই তিনটি পর থেকে টু জেড কমন যায়, প্রত্যেকটি এখানে সংখ্যায় টু দ্বারা বিভাজ্য, টু জেড কমন গেলে এখানে এখানে থাকবে ফাইভ এক্স, লিখে নিলাম। এই মাইনাসের সাথে প্লাসে পূরণ হয়ে মাইনাস হয়েছে, তো এখানে থাকবে সিক্স ওয়াই প্লাস, এই যে মাইনাসে মাইনাসে প্লাস বসিয়েছি, আর এখানে থাকবে থ্রি জেড, তো তাই লিখলাম ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। আবার পরের লাইনে লক্ষ্য করো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো রয়েছে সবগুলোই মিল রয়েছে, তাই প্রত্যেকটিতে আমরা একটি কমন নিতে পারি, five x minus six y plus three z. এবার ব্র্যাকেটের বাইরে ছিল থ্রি এক্স লিখে নিলাম, প্লাস ফোর ওয়াই, এই যে প্লাস ফোর ওয়াই লিখে নিলাম, minus two z, two z লিখে নিলাম। নির্ণেয় উৎপাদক five x minus six y plus three z into three x plus four y minus two z. এটাই হচ্ছে বর্গীয় নম্বর অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটা বুঝতে পেরেছ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে ছয় এবং বরিকার্য এই দুটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমি আট নম্বর থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।